আসসালামু আলাইকুম, আমার নাম আনিস ইসলাম। আমি আমার ছেলেকে নিয়ে এক বছর ধরে বিভিন্ন ডাক্তারের কাছে দেখাচ্ছি। ওর বিভিন্ন সময় পেট ব্যথা করে এবং গায়ে জ্বর আসে। এটা নিয়ে বিভিন্ন ডাক্তারকে দেখানোর পরে তারা আমাদেরকে একটা সিটি স্ক্যান দেয়। সিটি স্ক্যান দেওয়ার পরে আমি সিটি স্ক্যান করি। করার পরে একটা রিপোর্ট আসে, তার ক্যান্সারের ইয়া পাওয়া গেছে, নমুনা পাওয়া গেছে। কিন্তু আরেকটি ডাক্তার সেম ইয়ার উপরে রিপোর্ট করে, ওইটাতে কোনো ক্যান্সারের নমুনা নাই। এরপর আমি এটা নিয়ে একটু চিন্তায় থাকি। এরপর আমি সুরমান আলী স্যারের কাছে আসি বিভিন্ন মাধ্যমে। আসার পরে স্যারের সাথে যোগাযোগ করি, স্যারকে দেখাই। দেখানোর পরে স্যার এটার উপরে একটা ইয়ে করে আমাকে একটা বায়োপসি করতে বলে। বায়োপসি নিয়ে আবার আমি একটা চিন্তায় ছিলাম যে আমার ছেলের পেট কাটা হবে, এটা নিয়ে একটা দুশ্চিন্তায় ছিলাম। স্যার এক সময় বললো যে না, এটা পেট কাটতে হবে না, স্যার একটা ছিদ্রের মাধ্যমে ওই বায়োপসিটা করবে। তো আমি ওইভাবে স্যারের কথার উপরে নির্ভর করে আমি বায়োপসিটা করি। গতকাল বায়োপসি করাতে আজকে আবার স্যার রিলিজ করে দিয়েছে। আমি আজকে আমার বাচ্চাকে বাসায় নিয়ে যেতে পারতেছি। স্যারের এই অপারেশন আমি খুবই ইয়ে ইয়ে কি স্যাটিসফাই এবং সান্ত্বনা পাই যে আমার ছেলের কোনো বড় ধরনের অপারেশন হয় নাই, ছিদ্রের মাধ্যমে স্যার এই অপারেশনটা করছে। স্যারকে অনেক অনেক ধন্যবাদ।